বুধবার Agartala র প্রেস ক্লাবে TBA এর পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন TBA এর সহসভাপতি মানিক সাহা, বিপ্লব ঘোষ, সাধারণ সম্পাদক কাজল চন্দ্র মোদক সহ অন্যান্যরা। আগামী পঁচিশে নভেম্বর থেকে বেকারির পাউরুটি, bun, cake, biscuit, cookies, pop সহ অন্যান্য জিনিসের দাম বৃদ্ধি করতে চলেছে TBA. তার জন্য আগামী দুদিন কারখানা বন্ধ রাখা হবে। পুরনো স্টকগুলো শেষ হওয়ার পরেই দ্রব্যমূল্য বৃদ্ধি করা হবে নতুন বেকারি জিনিসের। বুধবার সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান TBA এর কর্তৃপক্ষ।
বেকারি তরফ থেকে আগামী পঁচিশ এগারো দু হাজার চব্বিশ পূর্ব নির্ধারিত অনুযায়ী আমরা রেট বর্ধিত করছি। আমরা বর্তমানে সমস্ত জনসাধারণকে আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য আমরা বাধ্য হচ্ছি আমাদের যে ফিনিশ প্রোডাক্ট ব্রেড, কী বলে পাউরুটি, কেক, বিস্কিট আমরা সামান্য আকারে আমরা রেট বাড়াচ্ছি। আগামী পঁচিশ এগারো চব্বিশে এটা থেকে এফেক্ট হচ্ছে। তাই আমরা এই আগামী দুদিন আমরা প্রোডাকশন বন্ধ রাখব, যাতে আমাদের যে স্টক আছে সে স্টকটা শেষ করার জন্য, এবং সমস্ত হকার এবং যে দোকানদাররা আমাদের মালগুলো বেচেন তাদেরকে বলবো যে আপনারা আমাদের সহযোগিতা করুন, না হলে এই বেকারি ইন্ডাস্ট্রিটা টোটালি বন্ধ হওয়ার মুখে। এই ইন্ডাস্ট্রির পিছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে অন্তত ত্রিপুরা রাজ্যে এক লক্ষ লোকের কর্মসংস্থান হয়। সেই পরিপ্রেক্ষিতে এই যে ইন্ডাস্ট্রিটাকে বাঁচানোর জন্য এই দ্রব্যমূল্য সামান্য না বাড়ানো ছাড়া আমাদের কোনো উপায় নেই। তাই আপনাদের মাধ্যমে আবারও বলছি, আপনারা দয়া করে আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের ইন্ডাস্ট্রিগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন।